আকিকার রক্তে কি করতো, তুলো, হ্যাঁ, কিছু ডুবিয়ে দিত, আর তারপরে সেই তুলক দিয়ে কি করতো, ফায়দা হালাকর আসাসাবি, বাচ্চার যখন মাথা মুন্ডন করতো, ওয়াদাহু আলা রাসি, তারপর তার মাথাতে সে তুলোটা দিয়ে মাখিয়ে দিত। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা করে এই যে আলু মাকানাদ দামে খালুকান, ওরা জাহিলি যুগে কাফেররা রক্ত মাখাইতো, তোমরা খালুক মানে জাফরান মাখিয়ে দাও। হাদিসটি ইবনে হিব্বানে রয়েছে, আল্লামা আলবানী সিলসিলা 463 নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে এটি সুন্নাত, সাধারণত আমল করা হয় না। আরও এই মর্মে বুরাইদা থেকেও হাদিস রয়েছে, যাতে রয়েছে নাহলে কোরাসাহু, আমরা বুরাইদা বলছেন কুন্নাফিল জাহিলে, জাহিলিতে যুগে ইজা ওয়ালিদ আলি আহাদিনা গোলাম, কারো বাচ্চা জন্ম হইলে যাবাহা শাতান, একটি বকরি জবাই করতো, ওয়ালা তাখা রাসাহু বিদামিহি, আর তার মাথাটাকে রক্ত দিয়ে রক্ত মাখিয়ে দিত। ফালাম্মা জা আল ইসলাম, যখন ইসলাম আসলো, কুন্না নাজবাহু শাতি, আমার সপ্তম দিন আমরা আকিকা করতাম, ওয়া নাহলে কোরাস, মাথা মুন্ডন করতাম, ওয়া নালতেখহু বে জাফরান, জাফরান মাখে, এখানে জাফরান শব্দই চলে এসেছে, জাফরান মাখে, জাফরানের সুগন্ধিও রয়েছে, তো জাফরান মাখি। আবু দাউদের হাদিসটি রয়েছে। তাহলে সুনান আবু দাউদের হাদিস, আল আলমী সহিহ আবু দাউদের 2843 43 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন। কয়টি পয়েন্ট হয়েছে? হ্যাঁ, 18টি হয়েছে। 19 নম্বর, মেয়ে সন্তানের মাথা মুন্ডন করা যাবে কি না? কি জানা আছে? আমাদের দেশে করে, তাই না? কিন্তু আরবরা করে না, কারণ আরবদের বড় বড় আমাদের ফতোয়া যে ছেলে সন্তানের মাথা মুন্ডন করা যাবে, কিন্তু কন্যা সন্তান হলে মাথা মুন্ডন করা যাবে না, এই ফতোয়া রয়েছে। লাজনা দাইমা স্থায়ী কমিটি সৌদি আরবে তার ফতোয়া এটি। বলছেন যে মাথা মুন্ডনের ক্ষেত্রে দুটো হাদিস রয়েছে, দুটোই হচ্ছে ছেলে সন্তানের ক্ষেত্রে, মেয়ে সন্তান সম্পর্কে কোনো হাদিস নেই, না করা চলবে না এমন কোনো হাদিসও নেই। আর যা ঘটেছে যে মাথা মুন্ডন করার যে হাদিস মাত্র দুটি, সেই দুটি ছেলে সন্তানের ক্ষেত্রে রয়েছে। বলছেন যে একটি হাদিস হচ্ছে লাম্মা ওয়ালাদাত ফাতেমাতুল হাসান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাসানকে ভূমিষ্ঠ করলেন, হাসান যখন তার পেটে ভূমিষ্ঠ হইল, রাসূলুল্লাহ বললেন ইহলাকি রাসাহু, হাসানের মাথা মুন্ডন করো, মাথা নেড়া করো। মুসনাদ আহমদ হাদিসটি রয়েছে। দ্বিতীয় হাদিস সামুরা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিটি শিশু আকিকার সাথে দায়বদ্ধ, সপ্তম দিনে জবাই করা হবে, ওই সাম্মা ফিয়ে নাম রাখা হবে, ওয়ুহলাকু রাসু, মাথা মুন্ডন করা হবে। গোলাম বলেছেন, গোলাম মানে বালক, হ্যাঁ, তাহলে বলছেন গোলাম যখন বালক বলেছেন তাহলে বালিকা নয়, এটা হচ্ছে তাদের কথা। হাদিসটি মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাই, ইবনে মাজায় রয়েছে। তো সুতরাং এটি সৌদি আরব ফতোয়া কমিটির ফতোয়া আছে, ফালা ইউসাহাল কোরাসিল মৌলুদ ইযা কানা উনসা, যদি কন্যা সন্তান হয় তাহলে মাথা মুন্ডন করা শরীয়ত সম্মত নয়। শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিনের ফতোয়া হচ্ছে এটি। জি, শেখ ইবনে উসাইমিনকে জিজ্ঞাসা করে তিনি এই কথাই বলেছেন। তো আর শেখ ইবনে বাজেরও ফতোয়া এটি যেমন দেখলেন। তো এখন আমরা কি করব? একদল এর উপর আমল করছেন আজকাল চলাফিরে, কিন্তু তারা যে দলিল বলছেন যে নিষেধাজ্ঞার, সেই হাদিসটি এভাবে রয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাহলিকাল মারআতু রাসাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিষেধ, মারআ মানে মহিলা, কিন্তু মহিলাকে নিষেধ করেছেন মাথা মুন্ডন করতে। মহিলা কাকে বলে? নাবালিকাকে মহিলা বলা হয়, সাবালিকা হইলে মহিলা বলা হয়, ঠিক না? তাহলে বোঝা হলো সাবালিকা মহিলার মাথা মুন্ডন হচ্ছে হারাম, এই হাদিসের আলোকে না জায়েজ। কিন্তু ছোট শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, এই যে মাথার চুল নিয়ে, সেটা আজার অন্তর্ভুক্ত। আর হাদিসে রয়েছে মা তানহুল আজা, সপ্তম দিনে তার যে কষ্টদায়ক বস্তু বা নোংরা বস্তু রয়েছে, ময়লা আবর্জনা, সেগুলি পরিষ্কার করতে হবে। সুতরাং এটার দাবি অনেক ওলামারা বলছেন যে ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক মাথা মুন্ডন করবেন, এতে চুলের অবস্থাটাও ভালো হবে, যেটা আমাদের অভিজ্ঞতায় বলছে চুলের অবস্থা ভালো হবে। সুতরাং কোনো অকাট্য দলিল যেহেতু আমাদের কাছে নেই যে কন্যা সন্তানের মাথা মুন্ডন একেবারে নাজায়েজ, সুতরাং যদি মনে করে যে পরিবারের লোকেরা যে আমার কন্যা সন্তানের চুলগুলো ভালো করার জন্য যাতে ভালো হয়ে আসে আর সেজন্য মাথা মুন্ডন করবো ছোট অবস্থায়, তো জায়েজ রয়েছে, যদিও ছেড়ে দেওয়াটা বেশি ভালো বা সতর্কতা। আল্লাহ তাআলা আলাম। জি, তো এই ক্ষেত্রে তাহলে আমি ফতোয়া জি অন্যটিকে আমি প্রাধান্য দিলাম যে কন্যা সন্তানের মাথা মুন্ডন জি জায়েজ রয়েছে যতক্ষণ ছোট রয়েছে, বিশেষ করে প্রথম সপ্তম দিন। আচ্ছা, সপ্তম দিন অনেক সময় চামড়া নরম থাকে, ক্ষতির আশঙ্কা থাকে, মাথা মুন্ডন করতে না জানলে যাকে মাথা মুন্ডন করা ঠিক হবে না, ক্ষতি হইতে পারে, তাহলে এটা বিলম্ব করতে পারেন, একটু বড় হয়ে যাক, 14 দিন 21 দিন বা তারপরে করেন, কোনো অসুবিধা নেই। জি, কতটি মাসলা হয়েছে? 19 হয়ে গেছে। সর্বশেষ মাসলা সেটা হচ্ছে নবজাতকের খাতনা করা। আমাদের দেশে খাতনা করা, আল্লাহ আকবার, এক সময় খাতনা করা হয়তো সাবালক হইতে চলেছে, আর তারপরে ও জানতে পেরেছে যে আজকে ওস্তাদ আসবে। আপনারা কি বলেন? ওস্তাদ, ওস্তাদ আসবে। সুতরাং ও এমন পালা পালিয়েছে, কোথায় যে লুকিয়েছে, মাটির কুঠির তলায় কোথাও লুকিয়েছে, টেনে নিয়ে এসেছে, ছেড়ে নিয়ে আসছে, ওটা খাটের তলায় লুকিয়ে গেছে, ওই ভুষার ঘরে যে গরুর ভুষা ভুষির ঘর আছে তাতে লুকিয়ে গেছে, সেখান থেকে টেনে হেঁচড়ে তাকে ধরে নিয়ে আসছে, পালিয়ে বেড়াচ্ছে সে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আউযুবিল্লাহ। তো বড় হওয়ার পরে খাতনা করা ঠিক নয়, একবারে যত ছোটতে করবেন তত বেশি ভালো, বরং সুন্নত মুস্তাহাব হচ্ছে সপ্তম দিনে কি করা, খাতনা করা। এই সপ্তম দিনে খাতনা করা সম্পর্কে হাদিস শোনেন। জাবের রাদিয়াল্লাহু বলছেন, আক্কা রাসূলুল্লাহ আনিল হাসান আল হোসেনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন আকিকা করলেন, ওয়া খাতানাহুম আলি সাবআত আইয়াম, সপ্তম দিনে খাতনাও করেছেন, সপ্তম দিনে খাতনা করেছেন। এই জন্য এখানে বাচ্চারা যখন হাসপাতালে থাকে তখনই জিজ্ঞাসা করে, যখন বাচ্চা ভূমিষ্ঠ হইল, আপনি যখন হসপিটালে তখন জিজ্ঞাসা করে খাতনা করবেন, খাতনা করলে সাথে সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সপ্তম দিনের আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবেন, আর জান আপনি সপ্তম দিনে খাতনা করেন, এতে ফায়দা যে রক্ত বেশি রক্তক্ষরণ হবে না, বাচ্চারা বেশি কষ্ট পাবে না, আর তারপরে বাচ্চা ক্ষতিও কম হবে শারীরিক, সব দিক থেকে ভালো। ছোটতে এই কাজটি হয়ে গেল, আর সুন্নত কায়েম হলো। বাইহাকিতে হাদিসটি রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মধ্যে আরেকটি হাদিস, সাবআতু মিনাস সুন্নাহ ফিস সাবি, শিশুদের ক্ষেত্রে 7টি সুন্নত রয়েছে, ইয়াম সপ্তম দিনে 7টি সুন্নত। 1 নম্বর বলছেন নাম রাখা হবে, ওয়ায়ুখতানু খাতনা করা হবে, ইউমাতু আনুল আযা, আর তার ময়লা আবর্জনা দূর করা হবে, মানে মাথা পরিষ্কার করা ইত্যাদি, বা যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় যে ময়লা আবর্জনা শরীর থাকে সেগুলো পরিষ্কার করা। ওয়ুসকাবু উযনাহু, কানফোড়া যদি মেয়েদের যদি হয় তো কানফোড়া। ওয়ুআক্কু আনহু, আকিকা দেওয়া হবে। ওয়ুহলাকু রাসাহু, মাথা মুন্ডন করা হবে। ওয়ুলতাখু বিদামি আকিকাতিহি, আর তার আকিকার রক্ত মাখানো হবে। এটা জাহিলিয়াতের যুগে করতো, সেটা না করে কি করবেন? জাফরান। ওয়ায়ুতাসাদ্দাকু বিওয়াজনি শারিফি রাসি যাহাবান আও ফিদ্দা, তারপরে তার মাথার যে চুল, সেই চুল পরিমাণ স্বর্ণ কিংবা চাঁদি, এইখানে স্বর্ণ কিংবা চাঁদি এসছে। এই জন্য শাফেই এবং মালিক মজহাবের ওলামারা বলছেন এই দুই মজহাবে যে স্বর্ণ দিলে ভালো আর চাঁদি দিলেও দেওয়া যেতে পারে এই হাদিসের আলোকে। কিন্তু প্রসিদ্ধ যে হাদিসে তাতে চাঁদির কথা রয়েছে, একটু আগে যে হাদিসটি বললাম সেজন্য হানাবেলা সেটাই বলছেন, আর সেটা কি শক্তিশালী বলছেন মত। তাবারানিতে এই হাদিসটি রয়েছে। তো এই ছিল সর্বশেষ আলোচনা, আর এখানে আলোচনা শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়রান।